গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর সাম্প্রতিক বিমান হামলায় একদিনে প্রাণ হারিয়েছেন ১০০রও বেশি ফিলিস্তিনি নাগরিক। আহত হয়েছেন আরও অনেকেই। ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকাগুলোকে টার্গেট করে চালানো এই হামলা ধ্বংসস্তূপে পরিণত করেছে ঘরবাড়ি, ছিন্নভিন্ন করেছে পরিবার। কেন্দ্রীয় গাজার আলা হাসপাতাল এখন যেন মৃত্যুপুরী। ইসরায়েলি হামলায় আহতদের বাঁচাতে মরিয়া হয়ে উঠেছে স্বজন ও স্থানীয়রা। কিন্তু অনেককে হাসপাতালে আনা হয়েছে আর জীবিত ফেরানোর জন্য নয়, বরং তাদের জানাজার প্রস্তুতি নিতে। নিহতদের মধ্যে রয়েছে অন্তত তিনজন শিশু, যাদের নিথর দেহ সাদা কাফনে মুড়ে প্রস্তুত করা হয় দাফনের জন্য। শোকগ্রস্ত পরিবারগুলোর আর্তনাদে ভারী হয়ে উঠেছে হাসপাতালের পরিবেশ। আল-মাসি ক্যাম্পে চালানো এক হামলায় একঝাঁক তাঁবু এখন মাটির সঙ্গে মিশে গেছে, যা একসময় মানুষের ঘর ছিল। ওই হামলা থেকে অলৌকিকভাবে বেঁচে গেছে একটি মাত্র ছোট্ট মেয়ে, কিন্তু তার পরিবারের কেউ বাঁচেনি। তার মা বাবা, ভাই বোন কেউই আর এখন জীবিত নেই। শিশুটির দেখভালের দায়িত্বে ছিলেন তার দাদা, তিনিও এখন নিহত হয়েছেন। আর তার ভবিষ্যতে কী হবে, এই প্রশ্ন উদ্বিগ্ন করেছে সবাইকে। এমন হৃদয় বিদারক অবস্থার মধ্যেই ইসরায়েল আবারও হামলা চালিয়েছে একটি ঘনবসতিপূর্ণ অস্থায়ী ক্যাম্পে। এখন গাজা শহরে শোনা যাচ্ছে রক্তাক্ত আহতদের কান্না, আতঙ্কিত মানুষের আর্তচিৎকার। এই হামলায় প্রাণ হারিয়েছেন গাজা ইন্দোনেশিয়ান হাসপাতালের পরিচালক ডক্টর মারওয়ানা সুলতান, তার স্ত্রী ও সন্তানরাও। চিকিৎসকদের এমন মৃত্যু গাজার চিকিৎসা সেবাকে আরও দুর্বল করে তুলেছে। গাজার এই বাস্তবতা এখন প্রতিদিনের। মৃত্যু এখন নিত্যসঙ্গী। কোনো পরিবার, কোনো শিশু রেহাই পাচ্ছে না ইসরায়েলি গোলাবর্ষণ থেকে। যুদ্ধ এখন আর কেবল হামাসের বিরুদ্ধে নয়, বরং গোটা ফিলিস্তিনি বেসামরিক জনগণের বিরুদ্ধেই এক অব্যাহত আগ্রাসনের রূপ নিয়েছে। স্থানীয় গাজাবাসীর এখন একটাই চাওয়া, আল্লাহ যেন ইসরায়েলিদের এই বর্বরতার জন্য তাদের বিচার করেন। তারা এখনও ধ্বংসস্তূপের মাঝে নিজেদের জীবনের অবশিষ্টাংশ খুঁজে ফিরছেন।